তোমার ভিতরে প্রেম নাই, তোমার ভিতরে ভালোবাসা নাই। হ্যাঁ, তোমার চরিত্র এত ভালো, আমি কি কিছু বুঝি না? হ্যাঁ, তুমি কি করো, প্রত্যেকটা দিন চার কথা কইয়া ফুল বানোর দোকানে যাইয়া চা খাও আর গল্প করো। এত গল্প কই থেকে আসে? হ্যাঁ, কই থেকে? ফুল বানোর দোকানের চা ভালো লাগে তাই না? কালকে থেকে আমিও একটা দোকান খুইলা বসমু, চা বিক্রি করমু, ভালো হইবে না?
আরে আমি তো কই ফুলবারুর একটা পালিত গরু আছে, গাবি গরু, ওহিন তো দুধ দেওয়াইয়া গরুর দুধের খাঁটি সাইনবোর্ড লেখা আছে, এখানে খাঁটি গরুর দুধের চা পাওয়া যায়। তো তুমি তো লাল চা বেচবা, তো আমার দশ তো কাস্টমার আইবে না।
লাল চা বেসমু কে বলছে? দুধ চাই বেসমু, তোমার জন্য আমি দুধ চাই বেসমু, দুধ চাই তোমারে গিলামু, যাতে আর ফুলবানুর দোকানে না যাইতে পারো।
আচ্ছা, তোমার বাবা মা কখনো তোমাকে আদর্শরূপী কিংবা ABCD alphabet এইগুলো কখনো তোমাকে জ্ঞান বৃদ্ধ করে না?
স্টপ, সাইলেন্ট, একদম চুপ করে থাকবা। এই বাপ মা তুইলা কথা বলবা না, আমি এইগুলো একদম পছন্দ করি না, বুঝছো?
তা কি তুললে কথা বলবো তোমাকে? তুললে কথা বলার পর যদি পালিয়ে যাও তা তো তুমি আত্মহত্যা করবা।
পড়তেই তো চাই, আর তো তাকালে আমি খুশি হই, বাচ্চা যায়। আমার বাবা কত ভালো মানুষ আছিল, বলছিল এই তোমারে বিয়ে করতে না করছিল, আমারে নিষেধ করছিল। আমি তাকে কথার অবাধ্য হইয়া আমি তোমারে বিয়ে করছি, বিয়ে করে আমার জীবনটা তেজপাতা হয়ে গেছে। তোমার চরিত্র এত খারাপ, এ জানলে আমি জীবনেও বিয়ে করতাম না।
এ মাতা রে, তুই আমার চরিত্রটা ফটোকপি করে দেখিস, কোন দাগপত্র আছে কিনা, কিংবা প্যাথোলজিতে লইয়া সমস্ত কিছু ডকুমেন্টারি তুই একদম টেস্ট করে চরিত্র খারাপ দেখলে তুই এরপরে আমার বোঝাইস। চোখ দিয়ে দেখে কিছু কবি না, নিজের চোখে যেদিন দেখবি, নিজের চোখ খারাপ শুনবি, এদের মনে কবি। অসভ্য মাতারি যেন প্রত্যেকটা তুই ঘরের বাইরে সময় তোর বয়ে কি মধু পারে নাই? অসভ্য মাতারি একটা ঠান্ডা দিয়ে মনে কর থোতনা বাড়াই গেল।
আর কি কইলা? আমি অসভ্য, অসভ্য, যে সভ্য তারে নিয়ে হ, দেহি কে সভ্য। হ্যাঁ, সভ্য সভ্য আর সভ্য। হ্যাঁ।